নমস্কার বন্ধুরা, Sanjli's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি শিমের পিঠা রেসিপি। আমি এখানে 200 গ্রামের থেকে একটু কম শিম নিয়েছি। প্রথমে আমি শিমগুলোকে এইভাবে ভালো করে বেছে নেব। দেখে নিতে হবে যাতে শিমের মধ্যে কোনো রকম পোকা না থাকে। প্রত্যেকটা শিম আমি এইভাবে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল ঢেলে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটি ভাজা হয়ে গেছে। এবার আমি শিমের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। শিমের মধ্যে অল্প নুন দিয়ে হালকা নেড়ে চেড়ে দেওয়ার পর ঢাকা দিয়ে দেব।
এইভাবে বেশ কিছুক্ষণ রান্না করার পর ঢাকনা খুলে হালকা নেড়ে চেড়ে পেঁয়াজের পেস্ট, আদা রসুন পেস্ট, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। এই মশলাগুলি দিয়ে শিমগুলোকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। তারপর আবার মিনিট দুয়েক ঢাকা দিয়ে রান্না করব। এবার আমি এর মধ্যে 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। আবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। আমার রান্না হয়ে গেছে। এবার এটাকে ওভেন থেকে নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। ঠান্ডা না হলে হাত দিয়ে মাখানো যাবে না। তরকারিটি একেবারে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 1 বাটি আতপ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি আর দেব পরিমাণ মতো লবণ। এবার এটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। মাখানোটা ঠিক এই পর্যায়ে আসার পর আমি জল দিয়ে দেব। প্রথমে জল দিয়ে দিলে শিমগুলো ভালো করে মাখানো যাবে না, বড় দানা থেকে যাবে। যাই হোক, আমার মাখানোটা প্রায় শেষ হয়ে গেছে। এবার আমি একটি হাতার সাহায্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গোলার ঘনত্বটা কেমন হবে।
আমি ওভেনে তাওয়া বসিয়ে দিয়ে শালপাতার সাহায্যে তেলের প্রলেপ দিয়ে দিচ্ছি। তারপর এক হাতা শিমের মিশ্রণ গোলাটি তাওয়ায় দিয়ে দিলাম। এবার একটি তালপাতার সাহায্যে পিঠেটাকে ভালো করে মেলে দেব।
তারপর ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটি খুলে পিঠেটিকে খুন্তির সাহায্যে উল্টে নেব। পিঠে উল্টে দেওয়ার কিছুক্ষণ পর পিঠেটিকে তুলে নেব। এই একই প্রসেসে আমি বাকি পিঠেগুলিকেও বানিয়ে নেব।
তালপাতার টুকরো দিয়ে পিঠে মেলানোর পদ্ধতি আমার মা ঠাকুমাদের কাছে শেখা। আপনাদের কাছে তালপাতার টুকরো না থাকলে আপনারা আপনাদের মতো করে সুন্দরভাবে পিঠে বানাবেন। বাড়িতে অনেকেই শিমের তরকারি খেতে পছন্দ করে না। আপনারা এভাবে বাড়িতে শিমের পিঠা বানিয়ে দেখতে পারেন, সকলেই তৃপ্তি করে খাবে।
তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার রান্না আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.